সারা দেশে চাইয়া দেখো হচ্ছে কত পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ যদি বউ রেখে অন্যদিকে চায়, তবেই সব শেষ ভাইয়া দিবে গোষ্ঠীটা উল্টায়।
পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন, পুরুষ নির্যাতন,
Thank you. বাকিটা দেখবেন পুরো ফুল গানে।
Thank you so much আপনাকে এত সুন্দর একটা র্যাপ গান শোনার জন্য। তো যাই হোক, আমরা এখন সবার কাছ থেকে আমরা মতামত জানবো। তো পিস থেকে আসতেছি, তো এখন অনুভূতিটা যদি একটু ব্যাখ্যা করতেন।
অনুভূতিটা হচ্ছে আমি একটা গানে গানে প্রকাশ করি। ওকে, আমার একটা নতুন একটা গান রিলিজ হবে, ওটা হচ্ছে আমি নিজেই ভয়েস দিয়েছিলাম,
ওকে, thank you. জি প্লিজ, আমরা সেই গানটা শুনতে চাই।
Rap song. Okay, জীবনে ফার্স্ট, লাইফের ফার্স্ট হচ্ছে একটা র্যাপ সং করেছি, এটা আমি শোনাচ্ছি আপনাদেরকে।
Okay, done.
সামনে
নারী এখন ছাড়ছে শাড়ি, পরছে জিন্স প্যান্ট ঘড়ি, পুরুষ ঘুরে তার পিছনে, নারী লাগায় নাকে দড়ি, বাচ্চা কাচ্চা রান্না বাড়া করবে পুরুষ রোজ, নারী শুধু ফেসবুক আর ফ্যাশন রাখবে খোঁজ। অকারণে রাস্তায় যদি কোনো নারী চর মারে ভাই, পাবলিক বিচার করবে তোমার, দেখবা নারীর কোনো দোষ নাই। সব ক্ষমতার আইন বিচার নারীর হাতে এখন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল Aponjon Tv, আর আমি আছি আপনাদের সাথে বরাবরের মতন মোহাম্মদ মনিরুল ইসলাম। বন্ধুগণ, আমরা যাচ্ছি কাশপুর থেকে চাঁদপুর লঞ্চ ভ্রমণে, আর এখানে আমরা একটা ভিআইপি ক্যাবিনের ভিতরে আছি, সকল দেশের বড় বড় সেলিব্রিটি। আমি আসলে কিছু নাম উল্লেখ করি না করলেই নয়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে আছে আমাদের মহাসিন ভাই, তারপর আমাদের জুনিয়র সাকিব ভাইয়া, তারপর জুলি ভাবি, এবং কাশপুরের আছে আমাদের রাব্বি ভাইয়া, এবং আছে আমাদের বিথি আপু, এবং আরো অনেকে।
আলু ভাই,
তো যাই হোক, আমি আজকে হ্যাঁ আলু ভাই আছে।
আলু ভাই আছে ভাই, ভাই আলু ভাই আছে। এটা এটা গ্যাপই থাকে, এটা ছিল না।
তো আসলে আমরা অনেক মানে হ্যাপি এই জন্য যে যে সকল সেলিব্রিটি এবং ভাই বন্ধুদেরকে নিয়ে আমরা একটা পিকনিকের আয়োজন করতে পেরেছি এবং সুন্দরভাবে সুন্দর পরিবেশে আমরা ভ্রমণে যাচ্ছি। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন আর সকলের জন্য দোয়া করবেন। এক একজন ভাই মানে যার যার যে স্বপ্নটা আছে স্বপ্নটা যে পূরণ করতে পারে, এবং আপনাদের ভালোবাসা, আমরা যেহেতু অনলাইন সোশ্যাল মিডিয়া আছি, আপনাদের ভালোবাসাটা যেন সবসময় ধরে রাখতে পারি। এই তো যাই হোক, আজকে আমি কিছু কিছু ভাইয়াদেরকে কিছু কিছু প্রশ্ন করব, আশা করি আমার প্রশ্নগুলো সুন্দর মতন দিবেন এই ভ্রমণ উদ্দেশ্যে। তো যাই হোক, আমরা সর্বপ্রথম হ্যাঁ আমরা সর্বপ্রথম ভাবির কাছে যাব, তারপরে এক এক করে আমরা আসতেছি।
নেশা পূর্ণ যদি মন পরিষ্কার থাকে।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাবি।
ওয়ালাইকুম সালাম।
ভাবি, আমি আপনারা তো প্রায় প্রায় মাসের ভিতরে ঘুরতে যাচ্ছেন সকল ভাই বন্ধুদেরকে নিয়ে। তো আমি আসলে আমার সুযোগ হয়ে ওঠে নাই বা যেতে পারি নাই। তো আমি সবচেয়ে সৌভাগ্য যে আপনাদের মাঝে আমি আমার নিজেকে অ্যাড করতে পেরেছি। তো ভাবি, আজকে আমরা আসলে কোথা থেকে কোথায় যাচ্ছি যদি একটু সংক্ষেপে বলতেন।
উল্টা কোনা বাবু,
বলেন।
আমরা চাঁদপুর থেকে
না, এটা কাশপুর।
চাঁদপুর থেকে কাশপুর আইতেছি, কিন্তু না, কাশপুর থেকে চাঁদপুর যাইতেছি।
আচ্ছা,
আর দেখেন আমার ইয়াতে সবাই আছে, বড় বড় সেলিব্রিটিরা।
তো ঠিক আছে, thank you ভাবি। তো এখন আমরা আমাদের জুনিয়র সাকিব ভাইয়ের কাছে যাব। জুনিয়র সাকিব ভাইয়া, আপনাকে নিয়ে তো কত কৌতূহল, কত আলোচনা সমালোচনা আমরা শুনতে আসি, ই করতেছি। যাই হোক, I don't care, ওটা কোনো বিষয় না।
সবাই বলতে পারে, কাজে দেখাইতে পারে না।
হ্যাঁ, যে যেটা বলে বলুক। তো আপনার আমাদের মাঝে এসেছেন, এটা আমাদের একটা বড় পাওয়া। কারণ যেহেতু আমরা মুসলমান, আমাদের আসলে ঝগড়া কাজ্জা যাই হোক না কেন, দিন শেষে আমরা আসলে মিশে মিলেমিশে থাকতে চাই, এটি আমরা আমাদের কাম্য। তো আমাদের সাথে এই যে সকলকে একাত্রিত দেখে আপনার কিছু কলিজার টুকরা ভাই ব্রাদার আছে, কিছু ভক্তরা আছে, কিছু দর্শক আছে, সকলকে একসাথে দেখে একসাথে লঞ্চ ভ্রমণ আপনি চাঁদপুর যাচ্ছেন, তো আপনার অনুভূতিটা কি যদি একটু সংক্ষেপে ব্যাখ্যা দিতেন।
আমার অনুভূতি হচ্ছে I good feel.
Good feel.
I
তো আসলে আপনার সাথে কে কে আসছে? আমাদের ভাবি কে আসছে?
হ্যাঁ অবশ্যই,
জি।
সেটা কিন্তু আমরা এখনো দেখতে পাইনি।
আপনার ভাবিও আসছে, আবার আমার ভাবিও আছে।
সে রেস্ট করতেছে।
আচ্ছা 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 আচ্ছা, thank you. তো অনুভূতিটা যদি একটু ব্যাখ্যা করতেন।
অনুভূতিটা হচ্ছে আমি একটা গানে গানে প্রকাশ করি, ওকে? আমার একটা নতুন একটা গান রিলিজ হবে, ওটা হচ্ছে আমি নিজেই।
ওকে, thank you.